যত জায়গায় মুসা নবীর নাম যার উপরে কিতাব, তার চেয়ে বেশি আমাদের নবীর নাম। আরে মুসা, তোমরা যখন ঘুমের ঘরে ঘুমিয়ে যাও, তোমাদের চোখে যে নাফরমান যুবকটা ছিল রে, আমি আল্লাহ দেখেছি ওই যুবকটা রাত্রের বেলা ঘুমাইবার আগে তাওরাত কিতাবটা টাইনা নামাই, তাওরাত কিতাব নামাইয়া এক একটা পৃষ্ঠা করে খুলে আর তালাশ করে আমার নবীর নাম কোথায় আছে। আরে মুসা, সমস্ত কিতাব খুলে খুলে প্রত্যেক দিন রাত্রের বেলা আমার হাবিবের নামের উপর মহব্বতে চুমা খাইছে রে। কোনদিন আমার বন্ধুর নামে চুমা না খাইয়া রাত্রের বেলা এই যুবকটা নাফরমানটা ঘুমায় না। তাই আজকে মৃত্যুবরণ করার পর তোমরা সবাই নাফরমান বলেছো, আমিও জানি নাফরমান, কিন্তু আমার হাবিবের নামের উপর, আমার বন্ধুর নামের উপর মহব্বতে চুমা খাইতো। আজকে আমি তার জীবনের সকল নাফরমানিগুলো একদিকে নিলাম, আমার বন্ধুর নামের চুমা রে মুসা আরেকদিকে নিলাম। আমি আল্লাহ তাকাইয়া দেখি নাফরমানির চাইতে আমার বন্ধুর নামের চুমা বড় ভালো লাগে রে। আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ, ইয়া গাউসুল আযম। আরে মুসা, আমি যার প্রেমে কুল কায়নাত বানাইলাম, ওই নবীর নামে চুমা খাওয়ার কারণে তার নাফরমানি ক্ষমা করে দিয়ে আমি আল্লাহ তারে বন্ধু বানাইলাম। মুসা নবীর উম্মত যদি আমাদের নবীর নামে চুমা খাইয়া 200 বৎসরের নাফরমানি ক্ষমা পাইতে পারে গো, সেই নবীর উম্মত হইয়া কি আমরা জীবনের গুনাহ ক্ষমা পাইতে পারি না? মুসা নবীর উম্মতে আমরা নবীর নামে চুমা খাইয়া মাপ পাইলা, আমরা কেন মাপ পাইতাম না? আজকে সব বাইর করবো, আল্লাহ যদি তৌফিক দেন। আপনারা কি আর ঘন্টাখানি সময় দিতে রাজি আছেন? আল্লাহ কবুল করো, সকলে বলুন আমিন। কিন্তু সময় দিলে ঠকবেন না, বাজেট হবে, পুরস্কার হবে, কি বাজেট পাইবেন এটাও আলোচনায় আসতেছে। যাই হোক, এখন আমি আলোচনায় ঢুকি নাই, এখন আমি ভূমিকার মধ্যে আছি। আমরা কোন নবীর উম্মত হয়ে বসেছি, আমাদের পুরস্কার কি, তাই বলতেছিলাম। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এক ডাকে মাফ করে দেন। কেন মাফ করেন? নবী যেদিন এই জগৎ থেকে বিদায় হবে, আমার যে কথাটা ছিল, আল্লাহ বলেন জিবরাইল, আমার বন্ধুর দাফন আরশের ডাইন পাশে হবে। নবীজি এত সুন্দর প্রস্তাব পায়া খুশি হয় না। জিবরাইল বল, হুজুর, কোন নবীর উম্মতের দাফন আরশে হয় না, শুধু আপনার জন্য খুশি হন। আমার নবী দুইটা চোখের পানি এতিমের মতো ছাড়তেছে, কোনো কথাই কয় না। হুজুর, এত সুন্দর প্রস্তাব, কথা কন্যা চোখের পানি ছেড়ে দিলেন, আপনার দাফন আল্লাহর আরশে হবে? রাসূল আরো কান্দে। জিবরাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, বুঝি না কেন কান্দেন? আমার নবী বলেন, জিবরাইল রে শোনো কেন কান্দি, আমার দাফন আল্লাহর আরশের ডান পাশে হবে, তোমার কাছে খুশির খবর হতে পারে, আমি নবী খুশি হতে পারলাম না। কেন পারলেন না? জিবরাইল, আমার দাফন আল্লাহর আরশে হইলে আমি জানতে চাই রে, আমার গুনাহগার উম্মতের দাফন কই হবে? জিবরাইল বলেন, আপনার উম্মতের দাফন এই জমিনের মধ্যে হবে। আমার নবীর কান্না আরো বেড়ে গেছে। রে জিবরাইল, আমি উম্মতের দরদি হইয়া রে উম্মত এই জমিনে রেখে আরশে পড়ে থাকতে পারবো না। আমার পক্ষ থেকে একটা প্রস্তাব আমার প্রভুর দরবারে তুলে ধরো। আমার উম্মতেরা যদি এই জমিনে থাকে রে জিবরাইল, আমি নবী আরশে যাব না, আমি আমার উম্মতের পাশে এই জমিনে শুয়ে থাকবো। বলুন, উম্মতের ব্যথায় ব্যথিত হয়ে উম্মতের মায়ায় নবী এখনো সোনার মদিনার মাটিতে শুয়ে আছে কিনা? শুধু আছে না, 24টা ঘন্টায় নবী আপনার আমার জন্য কাঁদতেছে। বিদায় তো আজকে ডাক দিলেই মাপ পাওয়া যায়। যে নবীর উসিলায় ডাক দিলেই মাপ পায়, এই নবীকে চিনা আমাদের দরকার আছে কিনা? বাবারে, আল্লাহ যে কত সিস্টেম করেছেন এই নবীর চিনানের জন্য, যার উসিলায় সব চিনানের জন্য কত সিস্টেম দেখেন। আপনি ইবাদত করবেন, উত্তম ইবাদত নামাজ। নামাজ পড়তে গেলে মসজিদে আজান হয়, বলুন আজানের মধ্যে এই নবী আসেনি? আচ্ছা, এই আজানটা যদি পৃথিবীর শক্তিশালী পুরুষ বুশের বাতিজা যদি আপনাদের এই মসজিদের মুয়াজ্জিন হয়, বুশের বাতিজা যদি আজানের সময় নবীর নাম না লাগায়, বলুন বুশের বাতিজা হইলেও তার চাকরি আছে? কেউ তারে রাখবেন? আকামতের মধ্যে নবী আসেনি? কোন মুয়াজ্জিন যদি আকামতে নবীর নাম না আনে, বলুন মুয়াজ্জিন সাহেবের চাকরি থাকবে? যেই কোনো ব্যাপারে নবী বাদ দিবেন, আপনার সব শেষ। নবী নাই, মুখে দাঁড়িয়ে আছে, বলুন কোনো লাভ হবে? যেমন বাস্তব রবীন্দ্রনাথ ঠাকুর মুখে দাঁড়িয়ে আছে, কিন্তু নবীর প্রেম অন্তরে নাই। এখন যদি রবীন্দ্রনাথ ঠাকুর মারা যায়, আপনাদের চট্টগ্রামে লাল দিঘির ময়দানে জানাজা হবে ঘোষণা দেয়, আপনারা কেউ যাবেন? কেন? দাঁড়িয়ে আছে তো, তারপরেও যাবেন না কেন? দাঁড়িয়ে আছে। আসল জিনিস বন্দুক আছে, গুলি নাই, গুলি নাই। কবি নজরুল মুখে দাড়ি নাই, অন্তরে নবী আছে। বলুন মারা গেলে জানাজার খবর লাল দিঘির ময়দানে কাল সকাল 10:30টায়, বলুন আপনারা মুসলমান যাবেন না কেন? দাড়ি নাই, অন্তরে কি আছে? আল্লাহু আকবার বলুন। এই নবীরে মানুষের মুসলমানদের অন্তরে অন্তরে পৌঁছানোর জন্য আমার আল্লাহ কত সিস্টেম করেছেন। আজান দেবেন নবী, আকামত দেবেন নবী, নামাজ পড়বেন, তাশাহুদে একটা সালাম নবীকে দিতে হবে কিনা বলুন? এখন যত বড় মুফতি হন আপনি, যদি নবীরে সালাম না দেন, কিয়ামত পর্যন্ত হায়াত পায়া নামাজ পড়বেন, বলুন নবীর সালাম ব্যতীত বাকি সব ঠিক আছে, নামাজ কি কবুল হয়েছে?
উত্তম ইবাদত নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে জামাত হয়। বলুন দিনের প্রথম নামাজটা কোনটা? ফজরের নামাজ কয় রাকাত? 4 রাকাত পড়লে কিভাবে পড়বেন? 2 রাকাত, 2 রাকাত, 2 রাকাত সুন্নত, 2 রাকাত ফরজ। আচ্ছা, সুন্নত আগে পড়বেন না ফরজ আগে পড়বেন? সুন্নত আগে কেন দিল, সিস্টেম কেন করা হলো, এটাই বুঝাইতে চাই। এই সুন্নত যার স্মরণে তোমরা পড়বা, এই নবী যদি সৃষ্টি না হইতো তাহলে ফরজের সৃষ্টি হইতো। সকল ইবাদতের দরজা হলো নবী মুহাম্মদুর রাসূল। আল্লাহ ইয়া রাসূল ইয়া গাউসুল জিন্দাবাদ। আজকে এই নবীর থেকে মুসলমানদেরকে দূরে সরানোর কারণেই বিশ্ব জুড়ে মুসলমান মার খায়। বাবারা, কষ্ট হইতেছে আপনাদের? আমার নবী বললেন, জিবরাইল, আমার উম্মতেরা এই জমিনে থাকবে, আমি আরশে যাব না, আমি উম্মতের মায়ায় এই মদিনার মাটিতেই পড়ে থাকবো। এই প্রস্তাবটুকুন আমার আল্লাহর দরবারে তুলে ধরো। বলুন, এখনো আপনার আমার মায়ায় নবীজি সোনার মদিনায় শুয়ে আছে কিনা? 24 ঘন্টাই নবী আপনার আমার জন্য কাঁদতেছেন। আল্লাহু আকবার বলুন। বলতেছিলাম, আমার নবী ডাকতেছেন, আরে জিবরাইল, জিবরাইল, আমার উম্মতেরা এই জমিনে থাকলে আমি নবী আর সে যাব না, আমি উম্মতের পাশে এই জমিনে শুয়ে থাকবো। জিবরাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আশ্চর্য হলাম, এত আরামের বিছানা, এত সুন্দর ব্যবস্থাপনা, আল্লাহর আরশের মধ্যে থাকবেন না, উম্মতের মায়ায় এই জমিনের মধ্যে শুয়ে থাকবেন, উম্মত ছেড়ে আরশে যাবেন না, জমিনে শুয়ে থাকলে আপনার কি লাভ হবে, আপনার কি উপকার হবে, আপনি কেমন শান্তি পাবেন? আল্লাহু আকবার বলুন। আমার নবী বুঝাইতে চাই, এরা জিবরাইল শোনো, আমার কি শান্তি কি লাভ হবে। দুনিয়ার জমিনে দেখবি একটা মা বাচ্চা নিয়ে যখন শুয়ে থাকে, একটা বাচ্চার মা, বাচ্চা পাশে মা ঘুমাইতেছেন, বলুন বাচ্চার পাশে বাচ্চার মা ঘুমিয়ে থাকলে, বাচ্চাটা কাছে থাকলে মার কাছে শান্তি লাগে না অশান্তি লাগে? দেখবেন বাচ্চা প্রস্রাব করে একেবারে বিছানা ভিজায় ফেলছে, শুকনা বলতেই নাই, মা প্রস্রাবের ভিজা জায়গায় শুইয়া বাচ্চাটাকে শুকনা জায়গায় রাখলেন। প্রস্রাবের ভিজা জায়গায় শুয়ার পরেও বাচ্চা যদি মায়ের কাছে থাকে, বলুন তারপরে মায়ের শান্তি না অশান্তি?
আর যদি মাকে চট্টগ্রামের সবচেয়ে দামি বিল্ডিং, চট্টগ্রামে সবচেয়ে আরামের বিছানা, পৃথিবী বিখ্যাত বিছানা দামি বিল্ডিং এর মধ্যে করে ওই বাচ্চার মাকে বিল্ডিং এর মধ্যে রেখে দুইজন বান্দি দিলেন তার খেদমতের জন্য। তার 6 মাসের বাচ্চা ছেলেটাকে ঢাকা হসপিটালে ভর্তি করা হয়েছে। বলুন, বাচ্চা যদি হসপিটালে থাকে ঢাকা, চট্টগ্রামের সবচেয়ে দামি বিল্ডিং, পৃথিবী বিখ্যাত বিছানা, বাচ্চাটা শুধু ঢাকা, এই দামি বিছানায় দামি বিল্ডিং এ মার কি সারা রাত ঘুম হইছে? কথাটা কি বুঝাইতে পারলাম না? এত দামি বিল্ডিং, এত আরামের বিছানা, বাচ্চাটা অসুস্থ হসপিটালে ঢাকা, চট্টগ্রামে কি মা এই বড় বিছানায় ঘুম কি হইছে? একটু পরে পরে দেখবেন মা জানালা খুলে, বাবা বাবা তুমি কোথায় আছো, কি জানি করতেছো। যেই বান্দিরা পাশে ছিল খেদমতের জন্য, তারা বলতেছেন, আপা কি খালি বাচ্চা বাচ্চা করেন, এত দামি বিছানা পৃথিবীতে নাই, আপনি ঘুমান, আরামে ঘুমান। মা দেখবেন বলবেন, তোমরা আছো তোমাদের আরামের বিছানা লইয়া, আমার যে বাবা নাই কাছে, আমি যে সন্তানের জন্য কত ব্যথা পাইতেছি, এই বিছানায় তো আমার শান্তি হবে না। বলুন, একটা মা বাচ্চার জন্য যত দরদ, আমার নবী উম্মতের জন্য দরদ বেশি হবে না কম হবে? আমার নবী বলেন, জিবরাইল, একটা মা যেমন বাচ্চা হসপিটালে থাকলে আরামের বিছানায় পিঠ লাগায় না, ঘুম হয় না, আমি নবী উম্মতের এই জমিনে ফালাইয়া আল্লাহর আরশে আমি নবী শান্তি পাবো না। জিবরাইল রে, দুনিয়ায় দেখেছি মুরগি যখন বাচ্চা ফোটায় রে জিবরাইল, আল্লাহু আকবার বলুন। নবী উম্মতের দরদ কত বুঝাইতেছেন। জিবরাইল, মুরগি যখন বাচ্চা ফুটাই রে, বাচ্চা লইয়া মা মুরগিটা সমাজের মধ্যে ঘোরাঘুরি করতে থাকে, বাচ্চার উপর যদি কোনো বিপদ দেখা দেয় রে জিবরাইল, দেখবি মা মুরগিটা আকাশে চিলকা উড়াল দেয় বাচ্চা নেওয়ার জন্য। মা মুরগিটা দেখবি বাচ্চাদেরকে বিপদ থেকে বাঁচানোর জন্য মা মুরগিটা এইভাবে দুইটা পাখা বাড়াইয়া ডাকতে থাকে, ও সন্তানেরা আয়, আমি মায়ের পাখার নিচে আয়। বিপদ দেখা দেয় রে জিবরাইল, ওই মা দেখবি দুইটা পাখা বাড়াইয়া বাচ্চাদেরকে ডাকে, আয় আমি মায়ের পাখার নিচে আয় রে, আমি মা বেঁচে থাকতে একটা সন্তানও চিলকাকে নিতে দিব না। জিবরাইল, ওই বাচ্চাগুলো মায়ের ডাকে দৌড়াইয়া মায়ের পাখার নিচে ঢুকে রে, মা মুরগিটা বাচ্চাগুলো পাখার মধ্যে লইয়া বুকে লইয়া বড় শান্তিতে বসে থাকে রে জিবরাইল। এমনি সময় আমারও মন চাই রে, আমি আর সে যাব না, সোনার মদিনার মাটিতে থাকবো। আমার তামাম পৃথিবীর উম্মতের যদি কোনো বিপদ দেখা দেয় রে জিবরাইল, আমি নবীর মন চাই আমিও সোনার মদিনার থেকে তামাম পৃথিবীর উম্মতের জন্য বাচ্চাওয়ালা মুরগির মতো দুইটা পাখা দুইটা হাত আমিও বাড়াইয়া দিব। আমিও আমার তামাম পৃথিবীর উম্মত গুলো হাতের মধ্যে লইয়া আমার মন চাই সোনার মদিনার মাটিতে সুখে শান্তিতে পড়ে থাকবো। আমার আল্লাহ বলেন, বন্ধু গো, উম্মতের জন্য যখন এত মায়া এত দয়া, যাও আমি আল্লাহ কথা দিলাম তোমার উম্মতের মাপ চাইতে হবে না। আমাকে একবার যদি খালি আল্লাহ বলে ডাক দেয়, আমি আল্লাহ তোমার উম্মতের জীবনের গুনাহগুলো ক্ষমা করে দিব। যে নবীর উসিলায় এত সহজ এত সুযোগ পাইলাম, এই নবীর উম্মত কিভাবে হওয়া যায় এটা বোঝার জন্য একটু আলোচনা করব। এই নবীর আলোচনা, এই নবীর উম্মত হওয়ার আলোচনা শোনা, কিছুক্ষণ শোনা আমাদের দরকার আছে নেই? তাই আসুন আমি অল্প সময়ের মধ্যে মাইক ছেড়ে দিব, আলোচনা যাচ্ছি কিভাবে আমরা সে নবীর উম্মত হতে পারি। মহব্বতে দুরূদ শরীফ পড়ুন, আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা নবীর মায়া ছেড়ে মানুষ কোথায় আছো বুঝি না, তোমার মায়ায় কান্দে নবী, তোমার মায়ায় কান্দে নবী, শুয়ে সোনার মদিনা। আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি। আসুন আলোচনায় যাচ্ছি। আমি পবিত্র Quran শরীফ থেকে সর্বপ্রথম তালাওয়াত করেছি কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আল্লাহ আমাদের উদ্দেশ্যে ওয়াজ করেছেন, সকল প্রাণী একদিন মৃত্যুর কোলে ঢলে পড়তে হবে। বলুন, আল্লাহ যে ওয়াজ করলেন সকল প্রাণী মৃত্যুর কোলে ঢলে পড়তে হবে, এই কথাটা কি সত্য?
সবাই যেন বললেন না, আমাদের সকলকে যে মরতে হবে এ কথাটা কি সত্য? কারণ সিরিয়ালে দেখতেছি তো এরকমই, আমাদের আগে যারা আসছিল তারা চলে গেছে, আমরা যারা আছি আমাদেরও যাওয়ার বিষয় পড়ছে, শুধুমাত্র ফ্লাইট ডেটটা বাকি। কোন ডেট বাকি? Flight date. বল হুজুর এটা কোন ফ্লাইট? বাবারে এটা বাংলাদেশ এয়ারলাইন্সের ফ্লাইট নয়, সৌদি কাতার এয়ারলাইন্সের ফ্লাইট নয়, এটা মসজিদ এয়ারলাইন্সের ফ্লাইট। দেখবেন প্রত্যেকটা মসজিদে একটা করে চার পায়া ফ্লাইট আছে, দেখছেন কি? এটা আপনারা কি কন? খাট। প্রত্যেকটা মসজিদে মুর্দার বহনকারী খাট আছে না? আচ্ছা দেখি তো, আচ্ছা আজকে যদি Mahfil থেকে ঘোষণা দেওয়া হয় মসজিদে মুর্দার বহনকারী খাট, মুর্দার বহনকারী খাট মসজিদে রাখা হবে না, এখন থেকে মহল্লাবাসীর ঘরে নিয়ে রাখতে হবে। আব্দুর রহমান সাহেব আপনার ঘরে এক মাস, আচ্ছা আব্দুর রহমান সাহেব থাকলে এখানে রাজি হইব? বলবে আমি বাড়িতে পরামর্শ কইরাই, বাড়ির যে বলবে কই গো পোলার মা, মসজিদের খাট মুর্দার যে নেই, মুর্দার বহনকারী খাটটা নাকি মসজিদে রাখবে না, এখন আমাদের ঘরে রাখতে হবে এক মাস করে প্রত্যেকের ঘরে। দেখবেন পোলার মা কইব, ও পোলার বাবা, মসজিদের খাট মুর্দারের খাট ঘরে আনন যেত না, লাগে 500 টাকা মাসে মসজিদে আমরা চান্দা দিয়ালাম, এটা ঘরে আনন যেত না। ভয় লাগে, কেউ নিবে না, কেউ নিতে রাজি হবে না, আমিও নিব না। এরপরও বলুন একদিন সকলকে এই খাটের মধ্যে উঠতে হবে কিনা? যে খাটটাকে এত ভয় পান, আপনাকে এই বিমানে করে বিদায় দিবে। হজ করতে গেলেন, হাফ ডাউন টিকিট আছে বিমানের, হজ করে আবার ফিরে আসবেন। বলুন মসজিদের কোনার চারিপায়া খাট, এই ফ্লাইটে হাফ ডাউন টিকিটের ব্যবস্থা আছে? এটা শুধুমাত্র যাওয়ার টিকিট, আসার টিকিট নাই। তাই আগে যারা গেছে আসে নাই, আমরাও যাওয়ার ভিসা আইসা পড়ছে, শুধু ফ্লাইট ডেটটা বাকি। বাবারে কবে জানি কার ফ্লাইট ডেটের খবর হয় মসজিদের মাইকে। অনেক সময় আমাদের গ্রাম এলাকায় দেখছি আজানের টাইম ছাড়া মসজিদের মাইক চালু দিলেই কলিজা চিপা মারে, নিশ্চয় মৃত্যুর খবর কইব। আজানের টাইম ছাড়া মাইক চালু দিলেই ভিতরে ভয় লাগে। দেখবেন আপনাদের শহরেও বলবে মাইকে মাইকে, আমাদের মহল্লার আব্দুল খালেক সাহেব রাত 11টায় ইন্তেকাল করিয়াছেন, আগামীকাল সকাল 10টায় খালেক সাহেবের শেষ বিদায়ের অনুষ্ঠান। বলুন শেষ বিদায়ের অনুষ্ঠানটা কি হবে? জানাজা।
এইভাবে জানাজার কাতারের সামনে সকলকে একদিন শুইতে হবে কিনা? জানাজা দিয়ে আপনাকে আমাকে কোন দেশে পাঠাবে? মালয়েশিয়া পাঠাবে? সৌদি পাঠাবে? কুয়েত, কাতার? কোন দেশে পাঠাবে? কবরে। বলুন কোন দেশে?